বর্তমানে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস। একের পর এক দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে চলতি সাধারণ মানুষের। বিভিন্ন সময় সাধারণ মানুষ থেকে বিরোধী দল বিজেপি এর সমাধানে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেও হয়নি সুরাহা। এবার ইস্টার্ন বাইপাসের স্থায়ী সুরাহা নিয়ে উদ্যোগী হন শিলিগুড়ি পুরসভা। মঙ্গলবার ট্রাফিক ডিএসপি বিশ্বজিৎ ঠাকুর, বিডব্লিউ ও বিদ্যুতের বিভাগের আধিকারিকদের নিয়ে এক প্রস্থ বৈঠক সারেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar. কিভাবে ওই রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করে দুর্ঘটনা কম করা যায় তার বিভিন্ন দিক আলোচনা করা হয়। আলোচনা শেষে মেয়র গৌতম দেব কি জানান একবার শুনবো।
কমিশনার ম্যাডাম, অন্যান্যরা, আমরা আমাদের এমআইসি, ওখানকার কাউন্সিলর, মেয়র, ডেপুটি মেয়র আমরা ছিলাম। তো সেই মিটিংটা হয়েছে, কতগুলো সাজেশন পুলিশের থেকে এসছে। অনেকগুলো জায়গায় এই কাটটা বেশি করেছে, ওখানে স্থানীয় মানুষের চাপে তারা যখন রাস্তাটা হচ্ছিল অনেকটা বেশি জায়গা একটা চাপের মধ্যে করেছে, কোনো জায়গায় তারা সরিয়ে দিয়েছেন। এইসব জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট প্রোন হয়েছে, সেখানে এখন রিফ্লেক্টর লাগানো হয়েছে, কিন্তু আরও এটাকে যাতে অ্যাক্সিডেন্টটা সেফ রাস্তা হয় তার জন্য 30 তারিখে জয়েন্ট সার্ভে হবে, পুলিশ, ট্রাফিক, পুরসভা। আমাদের বিরোধীদের আছে, তারা কিছু করে না, তাদের এমএলএও কিছু করে না, এমপিও কিছু করে না। ওইখানে কোনো ফান্ড নেই, কিচ্ছু নেই, এরা কিচ্ছু দেয় না, এদের ল্যান্ড থেকেও কিছু দিতে পারে, এরা কিছু করে না। তা আমাদেরই করতে হবে ইলেকট্রিফাইড করা। এই যে বাইফার্কেটেড এরিয়া কাট, অনেকগুলো জায়গায় বড় বড় কাট নিয়েছে, কিছু স্থানীয়দের তাদের চাপ ছিল, বারে বারে আমরা বুঝিয়েছি যে এত বড় বড় কাট নেওয়া যাবে না, অনেক জায়গায় জবরদস্তিও করেছে। সেই যে জেলা পরিষদ থেকেও ওই অ্যাপ্রোচ রোডগুলো, পঞ্চায়েতের অ্যাপ্রোচ রোডগুলোতে অ্যাপ্রোচের মধ্যে যেন লাইটটা তারা লাগায়, আর বাকিটা পিডব্লিউডির সাথে কথা বলে আমরা পুর নিগমের জায়গাটা আমরা দেখবো আরও বেটার লাইটিং করা, এইটা নিয়ে আজকে মিটিংটা ছিল।